আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে একটি গাছে কি পরিমাণ লেবু ধরতে পারে। আপনারা দেখে অবাক হয়ে যাবেন। পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যে এগুলো হচ্ছে লেবু। এগুলো অনেকটা দেখতে পেয়ারার মতো দেখায়, অথবা অনেকে কেউ কমলা লেবু ভাবতে পারেন, কিন্তু এটা কমলা বা মালটা কোনো কিছু না, এটা একটা লেবু গাছ এবং এটা অনেক পুরাতন একটা লেবু গাছ। এবং এই লেবু গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পাতায় পাতায় কিন্তু লেবু পরিপূর্ণ হয়ে আছে। আপনি যেই দিকে তাকাবেন সেই দিকে কিন্তু লেবু। আর এই লেবুর জাতটা হচ্ছে বারো মাসি জাত। এটা বারো মাসই ধরে, একদিক দিয়ে ফুল ধরে আর একদিক দিয়ে লেবু গাছে থেকে যায়। এবং এই লেবু যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনো পরিপূর্ণ হয় নাই, ছোট সাইজের লেবু, এটা কিন্তু অনেক বড় হয়। আপনার বর্তমানে যে সাইজ দেখতে পাচ্ছেন এর থেকে কিন্তু প্রায় তিন থেকে চার গুণ আরও বড় হয় এবং একটা লেবু প্রায় আপনার হাফ কেজির মতো হয়ে যায়। এখনো এটা ছোট ছোট, সবগুলাই ছোট আকারে আছে। এবং এই লেবু গাছটি আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমি কলপ চারা আপনাদেরকে দিতে পারবো। তো এই দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কোনায় কোনায় আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, দাঁড়ান আমি আপনাদেরকে আরও দেখাই যে যেই দিকে তাকাবেন শুধু সেই দিকে লেবু আর লেবু, পাতা থেকে লেবু কিন্তু বেশি প্রতিটা ছড়ে, অর্থাৎ প্রতিটা থোকায় আপনার চার থেকে পাঁচটা করে আছে প্রতিটাতে, এবং পাতার থেকে কিন্তু লেবু বেশি। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ লেবু, মানে যেখানে তাকাবেন সেখানে শুধু লেবুই দেখতে পারবেন। এবং এই লেবুটা খেতে কিন্তু অনেক সুস্বাদু। বিশেষ করে আপনারা অনেক সময় দেখবেন যে এই যে ফুটপাতে যারা ঝালমুড়ি অথবা ফুচকা বিক্রি করে তাদের কাছে কিন্তু এই লেবুটি কিন্তু থাকে এবং ঘ্রাণে চার পাঁচ।